বন্ধুরা, আজ আমরা জানব আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম এর গল্প। আল্লাহ তায়ালা নিজ হাতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন মাটির মিশ্রণ থেকে, তার মধ্যে প্রাণ দিলেন। আর আদম আলাইহিস সালাম হয়ে উঠলেন প্রথম মানব, প্রথম নবী। আল্লাহ আদম আলাইহিস সালামকে শিক্ষা দিলেন নামসমূহ, এমন জ্ঞান যা ফেরেশতারাও জানত না। ফেরেশতাদের সামনে আদম আলাইহিস সালাম এর সম্মান ঘোষণা করে আল্লাহ বললেন, সিজদা করো তাকে। সব ফেরেশতা সিজদা করল, কিন্তু ইবলিস অহংকার করে অমান্য করল। এভাবেই ইবলিস হয়ে গেল চিরকালীন শয়তান। তারপর জান্নাতে আদম আলাইহিস সালাম এর জন্য সৃষ্টি হল হাওয়া আলাইহিস সালাম। তাদের জন্য নির্বিচারে জান্নাতের নিয়ামত উন্মুক্ত ছিল, কিন্তু একটাই নিষেধাজ্ঞা ছিল, নির্দিষ্ট একটি গাছের ফল খাবেন না। শয়তান কুমন্ত্রণা দিল। অবশেষে আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম ভুল করে ফল খেলেন। অপরাধবোধে তারা আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। আল্লাহ দয়ালু, তিনি তাদের ক্ষমা করলেন, কিন্তু পাঠালেন পৃথিবীতে। এভাবেই শুরু হল মানবজাতির পৃথিবীর জীবন। আদম আলাইহিস সালাম ছিলেন প্রথম নবী। তিনি তার সন্তানদের সঠিক পথের শিক্ষা দিলেন, জানালেন আল্লাহর ইবাদতই মানুষের মূল উদ্দেশ্য। আজ হাজার বছর পরে আমরা তারই উত্তরসূরি। আমাদের দায়িত্ব আদম আলাইহিস সালাম এর উত্তরাধিকার রক্ষা করা, সত্যের পথে থাকা, আল্লাহর পথে চলা। আদম আলাইহিস সালামের জীবনী শুধু ইতিহাস নয়, এ এক মহাশিক্ষা। আসুন আমরা তার জীবন থেকে শিক্ষা নেই। আল্লাহ আমাদের সঠিক পথে চালিত করুন।